হ্যাঁ বাবু, কি চিন্তা করতেছ মানে একলা একলা বসে থেকে?
চিন্তা করতেছি মানে যে রোদ উঠছে, কালকে রোজা,
হ্যাঁ কালকে তো প্রথম রোজা।
কালকে প্রথম রোজা, রোজা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিয়ত তো করছি রোজা থাকবো, আল্লাহ দিলে একটু রোজা ভাঙবো না, যদি মইরাও যাই তাও রোজা ভাঙবো না।
দেখা যাইব নি।
তো তোমার কি খবর?
আমি তো রোজা থাকমু।
আমি গ্রামের ভাইয়ের কাছে আসলাম আর শুনলাম তুমি বলে একটু রোজাও থাকো না।
মিছা কথা কয়, মিছা কথা না।
মানে
আরো
দোস্ত ওই যে ওটা আমরা দোস্ত ফটকে না, রোজা থাকেই না, থাকে না আবার।
দেখা যাইবো
ফটকা, এ ফটকা শালা একবারে মিশা কথা কয়, শালা জীবনে রোজা থাকে না, আজকে গল্প চোদা দিছে, আজকে গল্প চোদা দিছে।
হ্যাঁ হ্যাঁ ফটকে একবারে
একটু রোজাও থাকো না,
কে রে ফটকা, হেলে কি করস?
কি করে কি গল্প মারা দিছাও
বসে আছি। এই বেজালা, তুই কোন আলি?
হ্যাঁ আমি তো আসলাম ওই যে তরমুজ খাতে গেছিলাম, যে দেখি তুই একটা তরমুজ খাওয়া যায় নাকি। তা তুই কি করা কি করতে চাস?
বসে আছি। এই যে যে রোদ উঠছে, কালকে বলে রোজা, তা থাকবি রোজা?
হ্যাঁ থাকবো তো, রোজা থাকা লাগবো না।
দোস্ত? তাই না বন্ধু, ও বলে রোজা থাকবো।
এ
ওই ছোট থেকে বড় হইলাম, জীবন এক রোজা থাকতে দেখলাম না, ও বলে রোজা থাকবো।
কয় কি
বেজাইলে বলে রোজা থাকাইব।
বেজাইলা ভালো রোজা থাকবো।
ওই রোজা থাকবো,
রোজা থাকে না, রোজা থাকে না।
ও পারবো না।
ওই রোজা থাকবো ক, কত
হ্যাঁ রোজা থাকাইব
আল্লাহ
কয়শো টাকা বাকি ক?
পাঁচশো টাকা। তুই তো রোজা থাকা হারস, পাঁচশো টাকা দিমু তো।
হ্যাঁ পাঁচশো টাকা দিবি তো?
হ্যাঁ দিমু।
ঠিক আছে, জীবন থাকছে না থাক আল্লাহর থাকতে কালকে রাইতে ভাত খায়া এবারকার রোজা ব্যক্তি থাকুন যা।
হম, দেখা যাবে নি, দেখা যাবে নি। তাহলে হইলো।
হ্যাঁ ও কিন্তু কিপটা পাঁচশো টাকা দিবার ছিল না, আমি কোন তাকি, আমি তাকি কিন্তু দেয়া লাগবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আবার না থাকা হলে কি পাঁচশো টাকা আমাকে দেওয়া নাকবো?
ঠিক আছে ঠিক আছে দিমু, দেখা দিব।
হ্যাঁ দেখা যাবো, দেখা যাবো।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু তো কালকে ফুটকে রাতে বেজালে হাতে বাজি ধরছিল, রোজা এখন আছে না নাই, শালা ফুটকে তো পাঁচশো টাকা নিবই। হ্যাঁ বন্ধু, বন্ধু এ রোজা নাই রে, তুই তুই তো বাজি ধরলি ফুটকে রাতে।
ও নাই
কি হলো আমাকে?
বন্ধু
কি বন্ধু তোমাকে অবস্থা তোমার কি যে
ধরেন আর কইেন না, এই পরবা তো ভাত খাইছি না, এখন দিন কয়টা বাজে?
কি? হ্যাঁ কেবল হয় আটটা বাজে, আটটা। তোমার অবস্থা আমি যেরকম দেখতেছি তাতে কি রোজা থাকা আমি আমার তো না এটা আবার কেমন কথা?
থাইকে আনলে থাকবো, না থাকলে নাই। কে
না তাহলে যে পাঁচশো তুমি কি রোজা থাকা আসবা?
না তাই বলে হক তো আছি, থাকি আমু।
তুমি থাকা আইবে পাঁচশো পাঁচশো দিয়ে লিখবো।
ও আচ্ছা দেখা যাইব না, আছে তো দেহি।
তে তাহলে যাও, আমি তাহলে বাড়তে যাও, আমি তো রোজা আছে না নাই এই জন্য আইছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ঘুরে বেড়ান দেই।
যাও যাও তাহলে আমি গেলাম গা। যাও।
শালা হাতে জিদ দিয়ে যে কি করলাম, বেলা তো অনেক, আর তো জীবনে টান হইতেছে না রে। আহ এই তো এই গাছতলা অল্প বৈশা জিরাই, জীবন যদি যায় রে, কি মানে করে নিলাম।
এই যে রোজার মধ্যে শালা বন্ধু রোজা আছে, জীবনে থাকে না রোজা। হ্যাঁ ও রোজা থাকা হারে না, এই বাজি ধরে রোজা হয়েছে মইলো না বাঁচলো, যা দি এই কমি যে গেছে আর তো পাইতেছি না। শালা কি আমি আর বাজি ধরে না কে? বন্ধুটা আসলে বেজাইলা না, মো বেজাইলে ও বেজাই কেরা ওর কেরা না বন্ধু নাই রা, কেরা ওর বন্ধু নাই রা, শালা নামেও বেজাইলে কামেও বেজাইলে, শালা কি আমি আর বাজি ধরে না কে? অবস্থাটা কিরকম দেখছা দেখছা। ওই বেজাইলা বন্ধু, কি হয়েছে?
বন্ধু
এই তুই না শেষ না, এটা কেন রে?
হ্যাঁ
হাই রে হাই, ওট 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 ওট, তিনটা বাজে আর বেশি কথা নাই।
বন্ধু জীবন শেষ, তিনটা বাজে।
ওট ওট বাজে গাবা দোগা, ওট বাজে গাবা দোগা।
হ্যাঁ বন্ধু রে,
অবস্থা তো কি দেখাচ্ছেন, কি করে নিছে এত না রোজা রাহা নাগে, রোজা ভাঙা নাগে না, ছোট থেকে লোক অভ্যাস করে নাগে।
ধরেন ধরেন বন্ধু।
আমি অভ্যাস করছি, আমি তো রোজা গেলাম তুই নাই।
হ্যাঁ
হ্যাঁ আজ শালা আমাকে মারছে রে, কাক দেখবেন গেলাইছি উঠাই যা।
আরে আর কোয়েন না, কোন শালার হাতে যে কি করছি রে বন্ধু।
কে কি হয়েছে? তুমি তো বাজি ধরলা টেহা পাঁচশো, রোজা ভাঙো না, টেহা পাঁচশো তো লাগবো কিন্তু।
আ দেখা যাক, টেহা পাঁচশো নিমু রে,
ফটকা কিন্তু, ফটকা কিন্তু ভালো না, টেহা পাঁচশো নিয়ে আসার মতি। হ্যাঁ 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 ও
দিমুনি, আমিও আছি, থাকবার পারিছে না পারি টেহা পাঁচশো নিমুনি।
না না থাকা নাকবো, থাকা নাকবো।
হ্যাঁ
যাও যাও গা, তুমি যাও, আমি বাদ দেবো, যাও যাও, আমি বাদ খাবো দুকে, তুমি বাদ খাবো দুকে, যাও যাও।
ঠিক আছে। টেলা কয় আমারও তো আর জাহানে কুলাইতেছে না, শালা করে হাতে জিতে জিদা জিদি করে যে কি করলাম, আমার তো জীবন নিয়ে টানাটানি।
বেজালে এত রোজা থাকাই হইব না, আমার পাঁচশো টাকা কামাই হইলো। যাই কেরা ওই যে না বেজালে যাই। এই বেজালে রোজা তো থাকাই হবে না জানি, তোর পানি আনছি, এই যে মুড়ি আনছি। বয় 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 বয়। এই চোখ দিয়ে কি সর্ষের ফুল দেওয়ার কিরে, চোখ দিয়ে কি সর্ষের ফুল দেওয়ার?
হুম
এই যে নি খা, খাবি?
না জীবন থাকছে না থাক, টেহা হলি পাঁচশো নিমু, আজকে রোজা হলি থাক।
থাকা হবি না, থাকা হবি না, হওয়ায় বাজে তিনটে। থাকা হবি না, থাকা হবি না, হওয়ায় বাজে তিনটে।
তিনটা বাজে।
হ্যাঁ নি খা, এই যে রুম আনছি, আরো কত কিছু আনছি, খা।
আমার হাতে দেখা করিস ইফতারের সময়, বুঝছাস?
থাকা হবি না তো, তুই না শেষ, এই যে শেষ তুই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আসি। হ্যাঁ
আজকে প্রথম রোজা, কালকে ভেজাইলা কইলো যে রোজা থাকমু, আজকে প্রথম রোজা আঙ্গর বাইতে তো ওই দ্বারা খিলামু, তো ভেজাইলা তো দেই না, আবার অমুকের বাইতে যামু অমুকের বাইতে যামু দাওয়াত দিমু। ওরে বাবা রে আল্লাহ, কিসের হাতে পাইছিল রে? ইরি বাবা, এ ভেজাইলা কে রে না, এ কি তো আমি উঠতে দিছি। হাই রে আল্লাহ রে, এ ভেজাইলা দোস্ত
হ্যাঁ
নাই জীবন শেষ, রোজা হইছে
হ্যাঁ,
নাই, জীবন শেষ গেছে তো।
কয়টা বাজে?
তে চারটা বাজে, চারটা। তে রোজা আসাও না, অবস্থা তো শেষ। তা আঙ্গর বাইতে না ওই দ্বারা খিলাম আজকে। তে তুমি না যে ইত্তার রাগ দেখ দে যাইও,
ঠিক আছে, যাইবার পারলি যামুনি, না পারলি যামুনি।
এটা আবার কোন কথা কও, যাইবার পারলি যামনি, না পারলি নাই, যাইবে না নাকবই বুঝছাও, রোজা আসাও যা নাকবই। তে তুমি থাকো, আমার আবার ওই যে
এখন চারটে বাজে, বেলা হুনু মেলা, হাইকবার পাই না না পাই,
হ্যাঁ আর এক ঘন্টা আছে, আর এক ঘন্টা আছে।
হাইকবার পাই না না পাই। আচ্ছা, তোমার দাওয়াত ইনশাল্লাহ কবুল করলাম, যামুনি।
কার বেজালে পড়লাম, বেজালে দাওয়াত দেবার আসে না, আমি তো বেজালে বললাম। তে থাকো, আমি তাহলে ওই যে দেওয়ানির বাড়িতে যাই, হ্যাঁ মেম্বারের বাড়িতে যাই না গো দাওয়াত দিবার, তাহলে থাকো তুমি, আমি যাই।
ঠিক আছে, ঠিক আছে, আমিও যাই,
ঠিক আছে যাও। কে
যে দেহি তরমুজ গোলা কিরকম হইলো না হইলো দেখে আসি। তা মন থেকে আস্তে আস্তে গম ধরে গেছে
ঘুমের মধ্যে তরমুজটা লেগেছিলে তুমি? হ্যাঁ
মনে হয় তাই। তা এখন আল্লাহ বাড়ির যাই।
ঠিক আছে যাও, আমি আবার ওই যে মেম্বারের বাড়িতে যাবো, দেওয়ানির বাড়িতে যাবো।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে তাহলে তুমি যাও।
যাও।
আচ্ছা। আহ বেলা লাগতো দাওয়াত দিয়েছি এলাম। ফটকা তো কালকে কইলো যে রোজা থাকবো, ফটকা এখন রোজা আছে না কি রে বাবু, ভটকে বাবু, কি অবস্থা কি?
তো রোজা থাকে বেটা, আজকে পাঁচশো টাকা আমার কামাই করেন না কি হইলো তোমার? vejaila কোনে?
vejaila তো দেখলাম, vejaila রোজা থাকিয়া ওর অবস্থা একবার শেষ, একবার মরে গেছে গা, কোয়া চলে না বাবু, কি আর কমু।
ও তো রোজা থাকা হবো না, এই যে এই জন্য তো ওই যে মুড়ি মিনারেল ওয়াটার নিয়ে ঘুরতেছি। কোনে ও
বাবু দুটা কথা কই
কও?
তো, আমি তো vejaila দাওয়াত দিলাম, আমার বাড়িতে আজকে উজদা রেখিলাম। কি রে বাবু, তুই আজকে প্রথম রোজা, রোজা থাকো না, এলে না ঘুরতে চাও?
ওই যে ফটকা, ফটকা তো জীবনে রোজা থাকেই না, আমার হাতে ওরা তো বাজি হয়েছে যদি ও রোজা থাকা আরে, হ্যাঁ তাহলে তো থাকলে, আর না থাকা হলে তো আমাকে পাঁচশো টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য যে মুড়ি আর যে বোতল নিয়ে ঘুরতেছি।
আচ্ছা vejaila ডোবাতি দাও, ও তো দেখলাম রোজা থেকে একবার ওর জীবন সে জানডো বাড়াই যাবে একবারে।
থাকা হইব না, থাকা হইব না, রোজা থাকা হইব না, এই তো মুড়ি।
ওক তো আমি দাওয়াত দিয়ে খেলাম, দি গাছের হাতে একবার মরার মতন হয়েছে, তারপরে বাড়ি দিয়ে আড়াইলাম, আমিও আসলাম।
হ্যাঁ
তো আমি দাওয়াত দিয়ে খেলাম, দি গাছের হাতে একবার মরার মতন।
মুড়ি, হ্যাঁ
তে তুমি যে কালকে এরম ভাবে ভাষণ দিলা ইত্তুরি মানুষের মধ্যে, যা আমি থাকমু vejaila থাকাবা না, আমি থাকমু ইনশাল্লাহ, তুমি না দেখি থাকো নাই,
ফের বাপু তুমি তো গাছ থাকো, আমি vejaila গুটকাই থাকো।
যাও তোমাকে দাওয়াত আমি দিব না, যাও।
কথা উল্টা আগে
কে vejaila না ওখানে দেখি
আর কত হন আছে, আর কত হন আছে?
আর দশ মিনিট আছে, দশ মিনিট। না বাড়ির যাই, বাড়ির যাই গা গোসল দিয়া ইফতার করো নাই তো।
দশ মিনিট মানে আমার দশ ঘন্টা, vejaila দশ ঘন্টা।
এই শয়তান।
আচ্ছা পানি খাও, এই যে বললো বললো, এই যে মরছে রে মরছে, এই যে পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পাঁচশো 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 টাকা দাও, পাঁচশো টাকা দাও, পাঁচশো পানি খাও, পানি খাও, পাঁচশো টাকা দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ
এই গেছে তো, এ হে
এই বাসে আর কয় কয় মিনিট আছে?
আধা ঘন্টা আছে, আধা ঘন্টা তিরিশ মিনিট, আরো তিরিশ মিনিট আবার দেয় না।
হ্যাঁ
এই যে খা তুই শেষ, এই যে মরলি রে, এ হে মরলো দি, এই যে
আপনি বা করেন কা? এই এই দোস্ত, আপনি বা করেন কা? আপনি আর ইফতার নিয়ে বানা গেছেন কা? রোজাটা ভাঙাইবেন আপনি।
মরলো তো। আই
মরলে মরুক, আমার আমার দোস্ত যদি মরে তা ব্যস্ত পাইব, রোজা থেকে যদি মরে।
লাগ লাগলে তুই এক হাজার টাকা নি, তাও রোজা পারবি, তুই মরবি কিন্তু।
I I ফটকা, আমি আমি তাক বুঝছি রে, তুই শয়তান, তুই ইংলিশ শয়তান। আমি সারাদিন যদি থাকছি আর দশ মিনিট থেকে আমু, তুই পাঁচশো টাকার জন্য আমাকে রোজা ভাঙাবি, আমার পাঁচশো টাকা লাগবো রে, আমি তাও রোজা ভাঙবো না।
পানি খা, পানি খা, পানি খা, পাঁচশোর বেলায় আধা টাকা নি, তা ওই যে এই যে পানি খাবি, মরলি কিন্তু তাও রোজা বাং।
আই ফটকা, আই
এই যে মিনারেল ওয়াটার খা, এই যে নি,
শোন, এই পাঁচশো টাকা আমার লাগবো না, এই টাকাটা তুই রাখে। আজকে তোর জন্য জিদা জিদি কইরা আমি যে সারাটা দিন রোজা থাকবার পারলাম, এর জন্যে শুকুর আলহামদুলিল্লাহ, হাজার শুক্রিয়া। আমি আশা করছি এই যে আরো যে কয়টা রোজা আছে কয়টা তো থাকমু, এরপরে যে কয়টা হবো ও কয়টাও থাকমু, আবার সামনে বছর আগামী বছর সে কয়টাও থাকমু, বুঝছাস? তোর টাকা তোকে দিলাম, তুই ফলমূল কিনা, তুই বাচ্চা কাচ্চা লিয়া তুই ভালো করে ইফতার করবি।
আপনারা কি ভাই, আপনারা কি রোজা থাকছেন? আশা করি বেশ সবাই রোজা থাকবেন আর আমাদের এই কমেডিটা সাপোর্ট করবেন। আমরা শর্টকাটের মধ্যে একটা comedy করলাম, comedy করি না মেলা দিন ধরে, আমাদের হয়তো ডিওপিও নাই। হ্যাঁ, আমরা মোবাইলের মাধ্যমে এই কমেডিটা করলাম, সবাই সাপোর্ট করবেন।